আলোচনা শুরু করছি মকর রাশির শ্রবণা নক্ষত্রকে নিয়ে। শুরুতেই বলবো, যদি মকর রাশির শ্রবণা নক্ষত্র বা আরও যে দুটো নক্ষত্র আছে, ধনিষ্ঠা বা হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র, অর্থাৎ 21, 22 এবং 23, এর যে কোনো নক্ষত্রে যদি জন্ম সময় আপনার লগ্ন থেকে থাকে অথবা 22 নম্বর নক্ষত্রে আপনার চন্দ্র থেকে থাকে, তাহলে আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি এই অক্টোবর মাসের রাশিফল আপনার সাথে মিলে যাবে। যাদের এখানে লগ্ন রয়েছে তাদের জন্য এই মাসটা অন্য রাশির বা অন্য লগ্নের মানুষের তুলনায় একটু বেশি শুভ। কেন এটি ঘটছে সেটি নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই বলবো স্বাস্থ্য নিয়ে কথা। স্বাস্থ্য ঘরের উপর বৃহস্পতির দৃষ্টি পাওয়া যাবে। 20 তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতি সপ্তমে চলে আসছে। এটি রাশির উপর দৃষ্টি দিবে এবং এই সপ্তম ঘরে বৃহস্পতি তুঙ্গি হয়ে অবস্থান আপনাদের বৈবাহিক জীবনকে স্বাগত জানাচ্ছে। অর্থাৎ যদি বৈবাহিক কোনো যোগাযোগ থেকে থাকে বা আপনারা বিবাহ করতে ইচ্ছুক থাকেন বা এমন কোনো সম্বন্ধ থাকে, তাহলে সেটি অত্যন্ত শুভ। তাহলে বৈবাহিক বিষয়টাকে আপনারা অত্যন্ত শুভ পেয়ে গেলেন। অর্থাৎ বিবাহ করার জন্য উপযুক্ত সময় 20 তারিখের পর থেকে শুরু হলো বৃহস্পতির আগমনের কারণে। এই সময় বৃহস্পতি নিজ নক্ষত্র অবস্থান করবে, যা আপনার জন্য অত্যন্ত শুভ। তারপরে সপ্তম ঘর ব্যবসা বাণিজ্যকে দেখে, অতএব ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটাও 20 তারিখের পর থেকে আপনার জন্য অত্যন্ত শুভ। বিশেষ করে যারা নিজেরাই উদ্যোক্তা, নিজেরাই নিজেদের মতো করে কিছু করে, এই সময়ে চাকরি বাকরির চাইতেও এই বিষয়টি আরও আরও বেশি সফল হবে এরকমই আমি মনে করছি। কারণ এখানে রাশির অধিপতি শনি সে 3 নম্বর ঘরে আছে এবং 3 নম্বর ঘরের অধিপতি প্রচেষ্টার ঘরের অধিপতি সে আছে 7 নম্বরে, অর্থাৎ বিজনেসের ঘরে। এর থেকে বোঝা যায় যে আপনার এই নিজ প্রচেষ্টা বলে যে কাজটা আপনি করবেন সেখানে আপনার সাফল্যের পরিমাণ বা মাত্রা অনেক বেশি। এছাড়াও বিবাহের ক্ষেত্রে বলবো একটি কথা, যে আপনার পরিচিত ভাই বোন বা নিজের আত্মীয় স্বজনের ভিতরে যদি কোনো ভাই বোন বা এরকম কোনো আত্মীয় স্বজন থেকে থাকে, তার ভিতরেই আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি, অথবা কোনো বন্ধুবান্ধব যাদের সাথে আপনার অলরেডি পরিচয় আছে, কথাবার্তা দেখাশোনা হয়, এরকম কারোর সাথে আপনার সম্পর্ক গড়ে ওঠার প্রবল সম্ভাবনা রয়েছে। এদের মধ্য থেকে আপনার বিবাহ হওয়ার সম্ভাবনাটা বেশি। এবার প্রাপ্তি যোগ নিয়ে কথা বলবো। প্রাপ্তি যোগের ক্ষেত্রে প্রথমেই দ্বিতীয় ঘরকে দেখব, যেখানে রাহু বসে আছে, অর্থাৎ সম্পদ আগমনের মাত্রা একটু বেশি নির্দেশ করছে। অর্থাৎ রাহু এখানে থাকলে দেখা যায় যে প্রচুর আয় হয়, কিন্তু সেই আয় আপনার জন্য যথেষ্ট মনে হয় না। এর অর্থ হলো এই সময়ে আপনি মাত্রাতিরিক্ত আয় করার সুযোগ পেয়ে যাচ্ছেন এবং আপনি মনে করবেন যে আমি যা আয় করছি এটি যথেষ্ট নয়, কারণ আপনার আরও অপরচুনিটি রয়েছে, সবগুলোকে আপনি ক্যাপচার করতে পারছেন না, এমনটাই মনে করবেন আপনি। এরপরে আয় ভাগ্য যদি আবার দেখি, তাহলে দেখব আয়ের ঘরে গ্রহ প্রবেশ করছে মাসের একেবারে শেষের দিকে প্রায়, অর্থাৎ 25 তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি আপনার আয় ভাগ্যটা অনেক অনেক বেশি শুভ হয়ে যাচ্ছে। অর্থাৎ তুলনামূলকভাবে মাসের 15 তারিখের পর থেকে আপনার সময়টা একটু বেশি ভালোর দিকে যাচ্ছে। আর বিবাহ বিষয়ে আমি বলেছি যে 20 তারিখের পর থেকে অত্যন্ত শুভ সময় আপনার জন্য। আর যাদের সম্পর্কগুলো ভেঙে যাচ্ছিল বা ভাঙনের পথে ছিল, তাদের সম্পর্কগুলো আস্তে আস্তে জোড়া লাগতে শুরু করবে। এরপরে প্রেম সম্পর্কে কথা বলবো। প্রেমের ঘরের অধিপতি হচ্ছে শুক্র। এই সময়ে মাসের শুরুর দিকে শুক্র কেতু যুক্ত থাকবে, যা আপনার রাশি সাপেক্ষে নেগেটিভ। এই জন্য মাসের শুরুর অংশে রিলেশন সংক্রান্ত বিষয়ে ঝামেলা থাকবে। তবে পরবর্তীতে যখন বিয়ের কথাবার্তা হবে বা বিয়ের দিকে আপনি চিন্তাভাবনা করবেন, এই সময়টা আবার অত্যন্ত শুভ। তখন শুক্র নিচস্থ হলেও শুক্র তখন নবম ঘরে অবস্থান করবে। অতএব 20 তারিখের পর থেকে আপনার যার সাথে রিলেশন ছিল তার সাথে বিবাহ হলে সেটি আপনার সৌভাগ্যের কারণ হবে। উচ্চশিক্ষা নিয়ে কথা বলবো। উচ্চশিক্ষা আপনার জন্য অত্যন্ত শুভ। পঞ্চমপতি নবমে দেখা যাবে এবং এই উচ্চশিক্ষা ভাগ্য 20 তারিখের পর থেকে শুভ রয়েছে। বিদেশ ভাগ্য, উচ্চশিক্ষা এবং পিতা সৌভাগ্য, এই সব কিছুই 20 তারিখের পর থেকে লাভ হতে দেখা যাবে। মানুষের ভিতরে ধর্মভাবও প্রবল হবে 20 তারিখের পর থেকে। এবং এই সময়ে আপনার জন্য বিশেষ করে 20 তারিখের পর থেকে সময়গুলো অত্যন্ত শুভ এবং শুভ কাজ করার জন্য উপযুক্ত সময়, এটিকে কাজে লাগাবেন অবশ্যই। তারপরে আধ্যাত্মিক চর্চার কথা বলবো। 20 তারিখের পর থেকে বৃহস্পতি সপ্তমে আগমন আপনার আধ্যাত্মিক চর্চাকে বাড়াবে এবং নবমে শুক্রের অবস্থান ধর্মীয় বোধকে বাড়াবে। সেখানে মানুষের ভিতরে যে সত্যানুসন্ধানী জ্ঞান, অর্থাৎ সত্যকে জানতে চাই, সেই বৈশিষ্ট্য প্রবল হবে এই 20 তারিখের পর থেকে।
তারপরে গৃহ ও সম্পত্তির বিষয়ে কথা হবে। যারা গৃহ নিয়ে কাজ করতে চান বা গৃহ নিয়ে ভাবছেন তাদেরকে বলবো মাসের একেবারে শুরুতেই মঙ্গল দশমে অবস্থান করছে এবং দশম থেকে চতুর্থে দৃষ্টি দিচ্ছে। এই জন্য যদি আপনারা বাড়ি তৈরি করছেন, অর্থাৎ পাকা বাড়ি যারা তৈরি করছেন তাদের এই ক্ষেত্রে তাদের কাজের অগ্রগতি লক্ষ্য করা যাবে এবং যারা এই বাড়িকে আরও বেশি মজবুত করতে চান বা বাড়িকে বৃদ্ধি করতে চান, ফাউন্ডেশন আরও বৃদ্ধি করতে চান বা হচ্ছে আরও ঢালাই দিতে যাচ্ছেন উপরের দিকে, এরকম ক্ষেত্রে মঙ্গল আপনাদেরকে ইতিবাচক ইঙ্গিত দেয়। আপনার এখানে মঙ্গল শুভ একটা গ্রহ, আপনার রাশি সাপেক্ষে মঙ্গল অত্যন্ত শুভ, কারণ এই রাশিতে মঙ্গল তুঙ্গি হয়, তারপরে মঙ্গল চতুর্থপতি এবং সে একাদশপতি, সে আছে দশমে, দশমের মঙ্গল অত্যন্ত শুভ। এই জন্য মঙ্গলের এখানে বিরাট একটা প্রভাব রয়েছে। পুরো মাস জুড়েই মঙ্গল শুভ এবং মঙ্গল দশম এবং একাদশ এই দুই ঘর অবস্থান করবে। একাদশে গেলে মঙ্গল আরও নিজের ঘরে প্রবেশ করলো। এই জন্য মঙ্গল সাপেক্ষ অত্যন্ত শুভ, অর্থাৎ জাতক জাতিকারা যারা পরিশ্রমী তাদের এই মাসটা অত্যন্ত শুভ এবং গৃহ ও সম্পত্তি এই ক্ষেত্রে তারা অনেক অনেক বেশি লাভবান হতে চলেছে। আর সৌভাগ্যর কথা বলবো, একটু আগেই বলেছিলাম যে সৌভাগ্য বৃদ্ধি হবে, বিশেষ করে মাসের 20 তারিখের পর থেকে বৃহস্পতির সপ্তমে সঞ্চার এবং শুক্রের নবম অবস্থান, এই দুটো সংযোগই আপনার সৌভাগ্য বৃদ্ধির বিশেষ কারণ হবে। আয় ভাগ্য শুভ, কারণ হচ্ছে আয়ের ঘরে মঙ্গল মাসের শেষের দিকে প্রবেশ করছে, সেই সাথে থাকছে বুধ, যা নবমপতি হিসেবেও মঙ্গলের সাথে যুক্ত হয়ে শুভত্ব নির্দেশ করে। আর প্রচেষ্টার কথা বলছিলাম যে লগ্ন বা রাশির অধিপতি শনি, সে প্রচেষ্টার ঘরে অলরেডি আছে এবং সর্বক্ষেত্রে প্রচেষ্টাকেই নির্দেশ করে। তবে এই শনি অষ্টমপতি রবির সাথে দৃষ্টি বিনিময়ের কারণে প্রতিকূল পরিস্থিতিকেও নির্দেশ করে। প্রতিকূল পরিস্থিতির মাধ্যমে আপনি সামনের দিকে এগোতে চাইবেন। সাধারণত শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা চন্দ্রপ্রধান হয়ে থাকে এবং চন্দ্রের কারণে তারা নানান পরিস্থিতি দ্বারা প্রভাবিত হয়ে থাকে। তবে তাদের আইডিয়া তৈরি করার সক্ষমতা থাকে। এই আইডিয়ার কারণে তারা হঠাৎ হঠাৎ ভালো কিছু করে ফেলতে পারে। দশমে মঙ্গলের অবস্থান কর্মক্ষেত্রে তাদেরকে বিরাটভাবে প্রতিষ্ঠিত করতে পারবে। অর্থাৎ যারা আইডিয়া তৈরি করবে তাদের এই আইডিয়ার কারণে তাদের মান সম্মান এবং পদমর্যাদা অনেক বেশি বেড়ে যাবে। এটি এখান থেকে একেবারে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তাহলে আমরা শ্রবণা নক্ষত্রের সম্পর্কে যা সংক্ষেপে আলোচনা করলাম তাতে বোঝা যাচ্ছে যে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের সময়টা যথেষ্ট ভালো। তবে নেগেটিভিটির দিকে রয়েছে। অষ্টমে যেহেতু কেতু আছে, সেখানে গুহ্য দেশকে নির্দেশ করে, অর্থাৎ পাইলসের সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা যায় এখানে, তবে ওষুধের মাধ্যমে তা নিরাময় থাকবে। এছাড়াও রিলেশন সংক্রান্ত সমস্যাকে নির্দেশ করে মাসের শুরুর দিকে, আমি আগেই বলেছি, তবে এটি নিয়ে হতাশ হওয়া চলবে না। মাসের শেষের দিকে যতই সময় এগোতে থাকবে ততই সব কিছু সমাধানের দিকে যাবে। আর কর্মঘরে এমনও সময় আসবে, বিশেষ করে 20 তারিখের দিকেই দেখা যাবে যে তিনটা গ্রহ কর্মঘরে একত্র হচ্ছে। তো সেই ক্ষেত্রে বলবো যে আপনাদের কর্মক্ষেত্র অত্যন্ত শুভ। আর চাকরি বাকরির বিষয়ে অনেকেই জানতে চান, তো চাকরি বাকরির অধিপতি বুধ সে দশমে প্রবেশ করছে, নবম থেকে দশমে যাচ্ছে, একাদশে যাচ্ছে, অর্থাৎ চাকরি বাকরি এই মাসেই আপনাদের অনেকেরই চাকরি হয়ে যাবে। আর ব্যবসার কথা বলেছি যে ব্যবসা আপনার জন্য অত্যন্ত শুভ রয়েছে, পার্টনারশিপ বিজনেস অত্যন্ত শুভ। আর ব্যবসায়ের ক্ষেত্রে আপনি বিবেচনা করে কাজ করবেন, তাহলে যতটুকু লাভ হওয়ার কথা তার চেয়ে বেশি আশা করি লাভ হবে। এখানে এই মাসে শুক্র, শনি এবং রবি দৃষ্টি বিনিময়ে থাকবে, সেই কারণে ঠান্ডা, গরম এই সমস্তের প্রভাবে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকবে। এই ব্যাপারে একটু সতর্ক থাকলেই হবে। আর অন্যান্য ব্যাপারগুলো অত্যন্ত শুভ। আপনার এই মাসে ব্যয়ের চাইতে আয় বেশি। আপনি যে ব্যয় করবেন সেই ব্যয়গুলো যদি হয়ও তাহলে সেটি জীবনসঙ্গীর পিছনে বা আপনার যে স্পাউস আছে তার পিছনে বা হচ্ছে যাকে আপনি পছন্দ করেন বিশেষ করে তার পিছনে ব্যয় হওয়ার সম্ভাবনাগুলো বেশি। এছাড়াও বিদেশ গমনের জন্য, ভ্রমণের জন্য এবং ধর্মীয় কাজে আপনার এই ব্যয়টা হবে। তারপরেও আপনার ব্যয়ের চাইতে আয় অবশ্যই বেশি থাকবে। তার মানে মোটামুটি আমরা বুঝতে পারলাম যে শ্রবণা নক্ষত্রের এই অক্টোবর মাসটা অন্যান্য রাশির মানুষের তুলনায় অত্যন্ত শুভ সময় হতে চলেছে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।